অজু জানে না, উজু জানে না, তায়াম্মুম জানে না, নামাজ জানে না, সূরা ফাতিহা জানে না, এমন কি কিছুই জানে না। তার তারপরে এই যে এই যে জানাজার নামাজ পড়বে এটাও জানে না, জানে না যে জানে না। জিজ্ঞেস করলাম, আমি ডাক দিয়া জিজ্ঞেস করলাম, ভাই আপনার কি হয়? কয় আমার বাবা হয়। আপনি পড়াশোনা কতটুকু করছেন? কয় আমি লেখাপড়া করেছি বিএ অনার্স। আরেক ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কতটুকু লেখাপড়া করেছেন? কয় আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। বাইরে ভাই জানাজা যে করলেন আপনি দিয়ে হাতটা বাঁধলেন না, আপনি দিয়ে দাঁড়াই রইলেন। কয় হুজুর কি পড়ব কি জানি না, আমি কিছুই বলতে কিছুই জানে না। একটা বার জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও বন্ধুরা আমার ভাইয়েরা, এই কবরের কথা খেয়াল করে আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন কাফা বিল মাউতি ওয়াইজান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রসুল হাদিসের মধ্যে বলছেন পৃথিবীর মধ্যে ওয়াজ নসিহতের অভাব নাই। কথা কোন ঠিক কিনা? কথা কোন না বাবা, ঠিক নেই? আমাদের দেশে এমন বয়ান হয়, তাফসির হয়, জায়গায় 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 ওয়াজ শেষ নাই, প্রত্যেক জায়গায় জায়গায় ওয়াজ আর ওয়াজ। আমার নবী বলে দিয়ে গেছেন কাফা বিল মাউতে ওয়াইজান, কোন ওয়াজ তোমার কাজ হবে না, একটা ওয়াজ স্মরণ রাখো তোমার কাজ হবে। কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যখন এই কথা বললেন, আমার নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যুর কথা স্মরণে রাখলে, মরণের কথা স্মরণে রাখলে ওয়াজ আর যত ওয়াজ আর লাগবে না, এই ওয়াজে যথেষ্ট। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, ও শেরপুর চার গাছের বাবারা, মরণের কথা একটু স্মরণ করেন, আর বেশি বেশি করে আমার আল্লাহরে স্মরণ করেন। এই গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফে প্রত্যেক মাসে মাসে মাহফিল হয়, এই মাহফিলগুলাতে মহব্বত নিয়ে আসেন, বসেন। মাহফিলে থাকলে, বসলে, আলোচনা শুনলে এটা হতে পারে কিয়ামতের ময়দানে এটাকে জরিয়া করে আল্লাহর জান্নাত দিতে পারে কি পারে না? আর জোরে বলেন না, পারে কি পারে না? এ ভাইরা, ভাইরা, আমার যুবক ভাইরা, ও বন্ধুরে বন্ধুরে, ওই কবরের কথা একটু খেয়াল করেন বাবা। আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার নাম আব্দুল কুদ্দুস, আপনাকে আর আব্দুল কুদ্দুস বলে ডাক দিবে না, বলবে লাশটা কখন আসবে, ঠিক কি না? কথা কোন ঠিক কিনা? লাশটা কখন আসবে? এই লাশটা আসছে, লাশের গোসল হইছে, এই লাশটা কি এসেছে? আরে লাশের গোসল হইছে, লাশটার জানাজা কখন? আব্দুল কুদ্দুস আর বলবে না, আহা আব্দুল কুদ্দুস বলে আর ডাক দিবে না। লাশটা কই একটু দেখতে আসছে, লাশটা কোন গররে? এই গরো, এই লাশ, এই লাশটা গোসল করবে, গোসল দিয়া এই লাশটাকে জনমের মতো বিদায় করে আপনাকে ঘর থেকে বাইর করবে, টেনে টেনে বাইর কইরা ঘরের উঠানের কোনারে রাখবে।
গোসল করা সাদা কাপড় পেশিং কইরা কবরের মধ্যে শোয়া দিবে। ও বন্ধুরে, ও বাবারে, যদি নেককার হইয়া মারা যাও, যদি আল্লাহওয়ালা হইয়া মারা যাও, যদি নামাজি হইয়া মারা যাও, যদি আল্লাহর প্রিয় বান্দা হইয়া মারা যাও, কবরের মধ্যে তুমি দেখতাছো কবরের ভিতরে তোমাকে রাখা হচ্ছে, যারা রাখতেছে এরা রাখতেছে কবরের মধ্যে মাটি, অথচ ইমানদার মুমিন আল্লাহওয়ালা নবীওয়ালা নবীর প্রেমিক আল্লাহ প্রেমিক কবরের মধ্যে এটা মাটি না, এটা হলো জান্নাতি পরিবেশ। কোন সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই রিসালাত,
নারা গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শেরপুর খানকা গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ, মাওলানা গিয়াসউদ্দিন সালেহী সাহেব।
ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আর বাইরে আর যদি গুনাহগার হইয়া বেনমাজি হইয়া বেঈমান হইয়া মারা যাও রে বাবা, ইয়াবা খাও, ট্যাবলেট খাও, সুদ খাও, ঘুষ খাও, নামাজের খবর নাই, রোজার খবর নাই, মসজিদে মুয়াজ্জিন বারবার বারবার তোমাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা বলে বলে ডাকে, বারবার ডাকে, কিন্তু তুমি আসো না রে বাবা। ও বন্ধুরা আমার ভাইয়েরা, ও বন্ধু, এইভাবে যদি ইমান হারা হইয়া যদি মারা যাও, ইমান হারা হইয়া যদি মারা যাও, কবরের মধ্যে তুমি দেখতেছো ওই তোমার লোকেরা দেখতেছে মাটি, অথচ তুমি যে নাফরমান, তুমি যে গুনাহগার, তুমি যে বেঈমান, তুমি যে বেনমাজি, তুমি যে বেরোজদার, তুমি যে সুদখোর, তুমি যে ঘুষখোর, কবরের মাটি এটা মাটি দেখতে পাও না। ও বাবা, এই মাটিটা মাটি না, এটা হলো জাহান্নামের আগুনের টুকরা। জোরে কন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না বাবা, জোরে বলেন নাউজুবিল্লাহ। তুমি দেখতেছো এটা মাটি, এটা মাটি নয়। আপন যারা দেখতেছে মাটির ঘরে রাখবে, মাটির বিছানা রাখবে, এটা মাটি নয়, এটা জাহান্নামের আগুনের টুকরা। এই জাহান্নামের আগুনের মধ্যে তোমাকে রাখা হচ্ছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার বাইরে শেরপুর চার গাছের কোষবারা বাবারা রে, মরণের কথা একটু স্মরণ করে বেশি বেশি করে কবরের কাছে যাও। আজকে দুঃখ রাখার জায়গা নাই। মাথার মধ্যে উকুন হইলে আমাদের মা বোনদের মাথার মধ্যে উকুন হয়, কথা কোন ঠিক কিনা? মাথার মধ্যে উকুন হয় কিনা? হুজুরকে রাখে সামান্য একটু সময় দিয়েছে আমাকে আরেকটু, আমি আপনাদেরকে বলতে চাই, মা বোনদের মাথার মধ্যে উকুন হয়, হয় কিনা বাবা? এখন যদি আপনার মেয়ে অথবা আপনার স্ত্রী যদি বলে আমার মাথায় উকুন হইছে, আপনি কি করবেন? ওষুধ আইনা দিবেন, অথবা বলবেন এটা আশ্রাও, তেল দিয়ে আশ্রয় এটা ফালাইয়া দাও। কিন্তু উকুন হওয়ার কারণে আপনি বলতে পারবেন না মাথা কাটটা ফালাইয়া দাও, বলতে পারবেন? উকুন জন হইছে মাথাটা কাটটা ফালাই দাও, পরিষ্কার করো। এ আপনো দাইলাল্লাহ। এ আমার ভাইরা, গভীর খেয়াল করেন, আজকে কবরের কথা স্মরণ করার কারণে কথাটা মনে পড়ে গেল। আজকে মাজারগুলা ভাঙ্গার প্রতিশ্রুতি নিচ্ছে, মাজার ভাঙতেছে, কথা কোন ঠিক কিনা? আরে জোরে বলেন না ঠিক কিনা? মাজারগুলা ভাঙতেছে। আরে কেন মাজার ভাঙবে? মাজার তো ভাঙার কথা নয়। মাজারে শিরিকি হয়, বেদাতি হয়, গুনাহের কাজ হয়, পাপ হয়, সেজদা হয়, এগুলা বন্ধ করো। মাথার উকুন হইছে, উকুন পরিষ্কার করো, মাথা কাটা কাটতে ফেলাইও না। অনুরূপভাবে মাজারে শিরিক বেদাত দূর করো, এটা আমাদেরকেও চাওয়া, আমরাও চাই, কিন্তু মাজার ভেঙ্গে চুরমার করে দিতে হবে। এটা কে দিয়েছে শিক্ষা? কথা কোন ঠিক কিনা? এটা আমাদের বলে ঠিক কিনা? আমরা মাজারের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? হ্যাঁ আমার ভাইয়েরা, আমি আর আলোচনার সামনে নেব না, অনেক আলোচনা ছিল রে বাবা, সময় সম্পূর্ণ। কারণ দরবার শরীফ, দরবারে তো অনেক আলেম আসে, বলেন আলহামদুলিল্লাহ। আল আলহামদুলিল্লাহ খন না, দরবারে আলেমের খেলা, কথা কোন ঠিক কিনা? সিরাজের দরবার আলেমের আলেমদের একটা ফ্যাক্টরি, কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি সারা বাংলা আলোচনা করে, অনেক মিডিয়া ব্যক্তিত্ব, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আর বেশি দেহি লম্বা করব না, তবে আমি একটা কথা বলতে চাই বাবা, মাজারের বিরুদ্ধে যায় না, মাজারে শিরিকি কাজ, বেদাতি কাজ এগুলা বন্ধ করেন, এটা আমরাও চাই, আমরাও চাই শিরিক কাজ, বেদাতি কাজ বন্ধ হয়ে যাক। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার বেলা দেখে বেঁচে গো, ঠিক না ঠিক? কবরের আলোচনা উঠেছিলাম, সময় নাই তো, সময় থাকলে আলোচনা করতাম। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, ঠিক না ঠিক? এর কথা বলেন ঠিক কিনা বাইরে? আরে দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো, ঠিক না বেঠি? কে কে কবরে যাবেন একটু হাতটা উঠান। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া। এই কবরে আমাকে আপনাকে যাইতে হবে বাবা, ঠিক না বেঠি? আরো জোরে বলেন না ঠিক না বেঠি? দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই শুইতে হবে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। এই কবরে যাইতে হবে রে বাবা। এই এই দরবার শরীফের পাশেই গুরুস্থান, রাস্তার কিনারায় গুরুস্থান। এই গুরুস্থানগুলাকে দেখা দেখা সূরা ফাতিহা ইখলাস শরীফ তিনবার পয়রা জিয়ারত করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। মা বাবার জন্য যদি দোয়া করেন, ওই মা বাপ কবর থাইকা আপনার চেহারার দিকে তাকাইয়া আপনার জন্য দোয়া করে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বড় ভাই এখানে চলে আসছে, আমি আর আলোচনা সামনে নেব না। আমার জন্য দোয়া করবেন। দরবারের সাথে আমার একটা সম্পর্ক আছে, আপনারা জানেন পীরজাদা শরীফুল ইসলাম সিরাজি সাহেব, উনি আমার খুবই অত্যন্ত কাছের বন্ধু। সুযোগ যদি হয়, আল্লাহ যদি কোনো সময় কবুল করে, আবারও দেখা হবে। আমি এই বলেই আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সকল কাছে দোয়া চাই, বিশেষ করে ভাইজানের কাছে দোয়া চাই। সময় আসলে একটু নিয়েছি, বাইকে বসায় রেখে একটু কথা বলেছি, বেয়াদবি মাফ করবেন। সবার কাছে দোয়া চেয়ে আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।